বগুড়ায় এক ভয়ংকর নাম তুফান সরকার। ক্ষমতার মোহে আরও অনেক নেতার মতো বেপরোয়া হয়ে উঠেছেন বগুড়ার ধর্ষক শ্রমিক লীগের নেতা তুফান সরকার। স্থানীয় এই নেতা এতটাই বেপরোয়া হয়ে উঠেছে যে ধর্ষণের মতো অপকর্ম করেও ক্ষান্ত হয়নি তিনি। ঘটনা প্রকাশ করায় ক্যাডার দিয়ে তুলে নিয়ে আবার ধর্ষণ করলেন। মাথা ন্যাড়া করে দেওয়া ওই মেয়ে ও তার মায়ের। কে এই তুফান সরকার? বগুড়ার এত ভয়ঙ্কর নাম তুফান সরকার। ক্ষমতার বলয়ে তাদের পরিবারের বলে টু শব্দ করার জো নেই তাদের বিরুদ্ধে। বড় ভাই বগুড়ার শহর যুবলীগের যোগ্য সাধারণ সম্পাদক আব্দুল মতিন সরকার, স্ত্রীর বড় বোন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর। তুফানের উত্থান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বগুড়ার জুয়ার আসর দিয়ে শুরু করে অবৈধ আয়ের যাত্রা শুরু। এরপর মাদক ব্যবসা। দীর্ঘদিন ধরে বগুড়ার মাদক রাজ্যের নিয়ন্ত্রক হচ্ছেন তিনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের হাতে তুফান সরকারের পর্যাপ্ত তথ্য থাকলেও তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলেনি। বড় ভাইয়ের সুবাদে রাজনীতিতে নাম লেখান তুফান। একসময় তিনি শহর শ্রমিক লীগের সভাপতি হয়ে যান। এরপর শুরু হয় ব্যাটারি চালিত রিকশার লাইসেন্স ব্যবসা। ব্যাটারি চালিত এসব রিকশায় রাস্তায় নামানোর আগে প্রতিটির জন্যে ২,৫০০ টাকা নাজরানা দিতে হয় তুফানকে। বগুড়া শহরে বর্তমানে ২০,০০০ ব্যাটারি চালিত রিকশা চলছে। এই হিসেবে তার মোট চাঁদার পরিমাণ দাঁড়ায় ৫ কোটি টাকা। এছাড়া প্রতিদিন এসব রিকশা থেকে ৩০ টাকা করে চাঁদা তোলা হয়। এতে গড়ে প্রতিদিন ১০,০০০ রিকশা থেকে ৩ লাখ টাকা করে চাঁদা তুলেন তুফান সরকার। গরিব এসব রিকশা চালকের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করে কোটিপতি বনে যান তুফান সরকার। প্রকাশ্যে এসব চাঁদা আদায় করলেও তুফানের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে রাজি নন। পুলিশ ও স্থানীয় প্রশাসন নিশ্চুপ তার নানা অপকর্মের বিষয়ে। ফলে বেপরোয়া ও অন্যায় অপকর্ম বেড়েই চলছে তুফানের। তবে সম্প্রতি এক ধর্ষণ ও নির্যাতনের ঘটনায় পার পেলেন না তিনি। পুলিশ তাকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে রিমান্ডে নিয়েছেন। একই সঙ্গে গ্রেফতার করা হয় তুফানের আরও দুই সহযোগীকে।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.